ঘরে খুঁজে মেয়েটা আবার কোথায় থাকে? বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি?
হাইরে হেলিতে দুলিতে নারী সখী সখী চলো যাই মায়ের কাছে গো।
আরে মা বেহুলা, কোথায় তুমি? না, এই মেয়েকে নিয়ে আমার যত সব চঞ্চনা। বেহুলা, বেহুলা,
হাইরে কাশি বাদি লইয়া নারী বেলা বেলা যাচ্ছে মায়ের কাছে গো। হাইরে কি কারণে ডাকছো আমার মাগো মাগো তাই বলো ও না মোরে বলো না কেন ডেকেছো? এই সখী বলো,
তুমি শুনতে চাও? তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলাম
বাজনা আস্তে বাজাও, বাজনা আস্তে বাজাও, বাজনা আস্তে বাজালে মানুষ কথাগুলো শুনতে পারবে।
আমি যান। আমি তাই দাও আমার মাগো মাগো বিদায় দাও না মোরে গো।
আমি তো বলছি তোমাকে আমি তোমাকে যেতে দেব না।
হাইরে হাসি মুখে দিলে আমায় বিদায় মাগো যাব আর গো দিতে
তুমি যতই ছলনা করো না কেন মা বেহুলা, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
দেবে না তো?
আমি তো বলছি দেব না।
এই সখী বুঝে বল। হাইরে হাতে ধরে পায়ে নারে ওরে মাগো যেতে দাও না ওরে দেবে না।
আমি তো বলছি যেতে দেব না।
কি করা যায় রে সখী? আমার লক্ষ্মী মা।
যেতে দাও।
না,
হাইরে সাথে যাবে প্রাণের নারী সখী মাগো যেতে দাও না মোরে। এই মিউজিক সাউন্ড বাড়ান।
তুমি আমার সঙ্গে যতই ছলনা করো না কেন আমি তোমাকে যেতে দেব না।
দেবে না? হাইরে ফিরে এসে খাবো আমার মাগো মাগো যেতে দাও না মোরে। দেবে না?
আমি তো বলছি যেতে দেব না।
ভালো করে পাকে। হাইরে ফিরে এসে খাবো আমার মাগো মাগো যেতে দাও না ওরে গো। বাসি ওই বাজে সখী, ওই আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী। কালিতে হেতু লিতে রে বেহুলা, কালিতে হেতু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী।
কলসি কান্দে লইয়া রে বেহুলা, কলসি কান্দে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী। বাবা মাহের দুয়ারে লইয়া, বাবা মাহের দুয়ারে লইয়া, যাই যমুনার ঘাটে হেলো সখী। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাহাটে।
কীর্তন সাঙ্গাই ঘাটে রে বিষহরি নদীরে লইয়া লগাই ঘরের বাহির। পিতা মাতার জুয়ান লইয়া লগাই ঘরের বাহির। শানু আন্দাই ঘাটে দাঁড়াইয়া লগাই দিছে বাবা। হাতে লইল বাবাতে ডুবে লগাই কান্দে লইল। দেখি হ্যালো হ্যালো দাদা।
আজকে থেকে ভাত খাইয়া দাও কচুর মাথা দিয়া। বাবা আইলে কইয়া দিমু বাচ্চা দিছে ছিড়ে গো, আইব তোর বাবা কোনদিন গো।
আরে ও বাবাই গো বাবাই গো, হাউস করে বসলা বিয়া পাতা দুনুর আসে, কোথায় মাইতা কানে শুনো কোথায় মাঠে যাইছে গো, আই গো তোর বাবাই তুমি গো। আরে ও বাবাই গো বাবাই গো, ঘরের মাঝে যাইয়া বাবাই গুনগুনাইয়া কান্দে, তোমার বাবাই মারা গেছে সেই দুঃখে কান্দি গো, আই গো তোর বাবাই তুমি গো।
এই শোন, তাহলে কইছি কি?
না দাদা রে, গোয়া খাই যাই কে কোন থেকে কোন থেকে মনে পুনা দিছে গোয়া,
হ্যাঁ হ্যাঁ
মাগুর মাছে কামড় দিছে।
অনেক কামড় দেবে কেন? ওই ঠিক আছে, ওরা মশাই বুঝিয়ে গেছে, সমস্যা নেই।
গোয়ায় মনে ও পানির তলে মশা থাকে বলে।
এদিকে এই শোন, আমরা এখানে এসেছি মাছ ধরতে, বড় একটা মাছ ধরে তারপরে বাড়ি চলে যাব।
আমি একটা মাছ ধরতে চাই, বাড়ি থেকে না নিয়ত করে বেরিয়েছি দাদা।
আবার তুই কি মাছ ধরবি? তাই নাকি?
হ্যাঁ মুদাল মাছ
বোগাল মাছটা তো বোয়াল মাছ।
ও ওটা রে ভাই গোয়া বাড়ি থেকে না কয়ে নিয়ে ফিরে সরম পেয়েছিলি না,
হ্যাঁ, তুই এমনি করলে তো আবার সরম করে, তুই বড় দাদা।
সরম পাইলে কি হবো, আমরা সরম নিয়ে তো হে যাত না।
ঠিক আছে, সরম যদি না নাও তুমি এক কাজ করো, তুমি সুন্দর করে আধা কেটে দাও, আমি বসিটা ফেলে দিই। দাও,
কি কস, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পর আবার ট্রাই করেন।
আরে আধার গাতো আমি তোরে বলছি বসিটা আধার গাত, আধার গাতে ওখানে ফালাবো, মাছ ধরে বাড়ি চলে যাবো।
আপনার ফোনটি এই মুহূর্তে ব্যস্ত আছে।
আমি কই কি আবার হারিয়ে দেবো দাদা, এই যেটা কথা কি লিগাছি? হ্যাঁ,
পাইছি লাইন,
এটা কি লিগা পাইছ?
লাইন পাইছি। আধার শেষ না, আধার পড়ে গেছে,
হ্যাঁ, কি করছে কেরা?
লাইকে দিছি আধার দে। বারে বারে পেলাম খুঁজায় না খুঁজায় না, গাবাতে বুগলা করছে ওই যে পড়ছি।
এখানে পাইবা না, এখানে পাইবা না।
আরে দেখ খুঁজে বুঝে আছে নাকি, একটু হবে দেখ
আধার তো ঢুকে আসলে ঢুকে খেয়ে লাইছি।
ভালো হয়েছে। তুই যে আদার খাইছ তোর পেটে তো পিঁপড়ে বাসা বানবো।
ওই একটা গ্যাসের ট্যাবলেট আছে,
আমার কাছে
ওই নানি একটা বাইরে দেও দেও খাই যাবা দেখু
আয় শোন, দেখ খুঁজে দেখ, দেখ না আছে কি না।
কোন ফর্ম আছে যেই সেলিব্রেট চাইতে স্যার কি করব
মানে দেখি।
দাদা?
হ্যাঁ
ইঠু জাম জাম লাগতেছে করে হালারে গাড়ি ঘোড়া হালার যেমন তেমন করতে বিলের নিগে সড়ক আড়ু নিজে না কেমন করে আবার কামড় কামড় দিতে
আর চালু করে দেখ, কামড় দিব না, ভালো করে
ইয়া তো ঘুমের মধ্যে কি আইবার চা
কি হয়েছে
আনছি
দাদা? এই থুতু থুতু দিয়ে দে ভালো করে, যাতে মাছ ধরে সুন্দর করে।
বেশি তো চুকা না, চুকাও তো করিস না,
ওই ওই
চুকা করে দিলে।
ভালো করছে। হ্যাঁ
কৃষ্ণ
তুই হলে বললি কে?
বসে আসতে করে নামাই নামিয়ে দিতে যাই
তা তুই হলে বললি আমি মাছ ধরবো কেমনি? তা তুই হলে থাকলে কি মাছ আইবো?
যেটা বাটে উঠে।
বসি ভাই ফালা, বসি ফালা, এই যে ফালাইছি।
সখী, ওই তো সনবান্ধা ঘাট দেখা যাচ্ছে, চলো না আমরা বরং ওই ঘাটে যাই।
আয় শোন, চুপ করে এখানে বসে দিবি, কোনো কথা বলা যাবে না।
ইয়ারে কলসি কাকে লইয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে গো রে। বিষহরির নাকিরে লইয়া বিলাই ঘরের বাহির,
কেরাসিন মারবো, কেরাসিন।
বাবা মায়ের দুয়ারে লইয়া বিলাই গঞ্জে মেলা। হেলিতে দুলিতে রে বেলা বেলা যাই যমুনার। ইয়াকে সখী পিছে রে দাসী ভালো হইতে বেলা চলিতে না পারে রে বেলা বেলা যৌবনেরই। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সুজন ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল। সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই নাগর দেখতে, সেই না নাগর দেখা রে বেলা বেলাই আরে আরে। সেই না নাগর দেখা রে বেলা বেলাই হাতি সারা। ইয়ারে কলসি কাটে লইয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে গো, ওরে কলসি কাটে লইয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে গো।
দাদা মাছ আছে, চুপ করে থাকো, কথা বলো দাদা,
এই সখী, প্রতিদিন এই ঘাটে চান করতে আসি, কাউকে দেখতে পাই না।
চুপ করে চুপ
আজ হঠাৎ করে দেখতে পাচ্ছি হনুমান না মানুষ, কিছুই বুঝতে পারছি না। গিয়ে দেখ তো।
দাদা রে, দেওয়া হাবা দেব না, আমাকে কেউ প্রশংসা করতেছে।
চুপ, কথা বলিস না।
এই যে শুনছেন, এই যে শুনছেন? এদিকে আসেন।
তুমি তো এতক্ষণে মারছাও,
কি করলাম আমি?
তাই তো এতক্ষণ খেলে ঢেউ বাদ দেও বাগ আন্ধার আন্ধার না গেছে
এদিকে আসেন। আপনারা কি করেন
তোকে কমবে।
বলবেন না?
আমাকে মানায় দেন গরম ভাত খাওয়াইতেছে তাই না রে দাদা?
আমাকে মায়ের গরম ভাত খাওয়াই দিছে আম করে। আপনি আপনার দাদাকে নিয়ে ওই ঘাটে বসে ফেলুন, এই ঘাটে আমার সখী চান করবে।
দেখছে শুনছেন না বাবা কি কয়? দাদা,
হ্যাঁ বাবা, এটা কি তোর বাবা?
এই চুপ থাক।
হ্যাঁ দাদা তোরা কষ্টে
তাহলে তুই যে বললি বাবা, তুই না বললি।
দাদা করছি।
ওকে সখী, এখন তুমি বুঝিয়ে বলো।
এই কি বললো?
ঠিক আছে,
হ্যাঁ
আমি চুপ করবো, কেউ ডাক দিলে কইছে যাবি না।
যাবে তো চাইছিলাম না, কেমন যেন উঠলাম ঝুঁকে ঝুঁকে।
ঠিক আছে, আর উঠবি না, চুপ করে বস।
এই যে শুনতে পাচ্ছ?
ইয়েস ম্যাডাম।
এই যে শুনো, দাঁড়াও, অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি এই ঘাটে যে তোমরা এসে বসে আছো। তোমরা যদি ভালো ঘরের সন্তান হয়ে থাকো, এই ঘাটটা ছেড়ে ওই যে একটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বসিয়ে ফেলাও। এই ঘাটে আমরা চান করবো, তাই না রে সখী?
আমাকে মাও কইছে ভোলা জুইয়া গেছে।
তার মানে তুমি শুনবে না?
আমি কি ওটা কইছি?
কি বলেছ?
আমাকে মা কইছে ভোলা জুয়াইছে।
এই সখী এদিকে আয় তো।
ও দাদা মনে হয় বুকলা দেখছে,
ঘাট কি ছাড়বে না এটা ছিড়বো?
বাইরে আর একটু টান দে। হ্যাঁ
অয়েল বেরিয়েছে,
সোজা আঙ্গুলে ঘি না উঠলে
অয়েল বেরিয়ে গেছে গা।
এই দাদা,
ওটি দেখা গা ছাড়ে দে, লালা রাস্তা ছেড়ে দিছি।
তাও ঘাট ছাড়বে না।
এদিকে শোন, আমি কি বলছি তোরে? এরা যদি ডাক দেয়, এরা দেয়, এগুলোর দিকে তাকাবে না, এরা খুব দুষ্টু। এখানে বসো, বসো।
এই শুনতে পাচ্ছ? আমি কি তোমাকে ডেকেছি?
এটা হে জাতের বলা না তো।
তুমি কি বলতে চাও?
তোমরা কি
ও, এতক্ষণ যে আমি বলেছি তুমি শোনোনি?
শোনা জানে কেটে গেছি।
আরে আমি বলেছি এই ঘাটটা ছেড়ে ওই ঘাটে গিয়ে বসি ফেলাও, এই ঘাট আমি চান করব।
এটা কি তোমার বাপের কথা?
এই, এটা কি তোমার বাপের ঘাট?
ও দাদা
আবার কি হয়েছে?
নাম্বার চাই।
এই, আমি কখন নাম্বার চেয়েছি তোমার?
ও ও কইল
ওগুলো এদিকে আয়। এই সখী, আর দুইটা হাত ধর আগে। পেটটা ফোলা কেন? ঘাট ছাড়বে না?
দাদা আমার ফিউজ কেটে লাইছে,
কি হয়েছে? কি করছে?
আর মনে গুলা চলবো না।
হ্যাঁ নিউজ খাইতে হারাইছে রে ভাই।
আর শরীর দুর্বল দিতেছে।
শোন, আমি যে বলছি এরা যত ডাকুক এদের আমি সাড়া দিব না।
আর যাব না, আর যাবো না।
চুপ করে বস। ঠিক আছে।
তুমি কি আমাদেরকে বোকা ভেবেছো?
এই দাদা
এই ঘাটটা ছাড়ো।
শোন, আমি শুনে আছি, তুই চুপ করে বসে থাক।
তুই এনে যা কেন করবি আর?
আরে না, আমি কেন করবো না।
তুই তো লাইনে কথা কই আরিস না।
এই যে তুমি অনেকবার গিয়েছো, তুমি চুপ করে বসে থাকো, না ডাক দেবো না। তুমি চুপ করে বসো, আমি শুনে আসি। আর শুনে এসে বলবো কি বলতে। হ্যাঁ বলো না, আর কথা বলো না।
তুই তুই খালি বেশি বুঝিস,
আবার এসেছো কেন?
তোরা ভাল লাগে।
ভালো না তুমি?